আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী অষ্টম, আগামী তিন সাত দুই হাজার চব্বিশ তারিখে যে মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই প্রশ্নপত্র আমাদের হাতে এসে পৌঁছেছে। সেই প্রশ্নপত্রটি হলো, এখানে একটি সবুজ প্রকল্প প্রণয়ন পরিকল্পনা নির্দেশনা দেওয়া রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি প্রস্তাবনা তৈরি করে জমা দিতে হবে। কাজটি করার জন্য মোট সময় পাঁচ ঘন্টা। তবে প্রকল্পের সমস্যা নির্বাচন, প্রস্তাবনা প্রস্তুত এবং অনুষ্ঠানসূচি তৈরির জন্য জোড়া আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেক নিজ নিজ খাতায় প্রকল্পের প্রস্তাবনা তৈরি করবে। প্রথম অংশের পর ত্রিশ মিনিটের একটি বিরতি থাকবে। কাজ: একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা প্রণয়ন। আমাদের আশেপাশে এমন অনেক সমস্যা রয়েছে যা আমরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করতে পারি। এখানে কয়েকটি ক্ষেত্র উল্লেখ করা হয়েছে। জোড়ায় আলোচনার মাধ্যমে তোমরা পরিচিত এবং পছন্দ অনুযায়ী নিচের তালিকায় যে কোনো একটি ক্ষেত্র থেকে সমস্যা খুঁজে নাও। এরপর উক্ত সমস্যা সমাধানের জন্য নূতন প্রযুক্তি ব্যবহার করে একটি সবুজ প্রকল্পের সম্ভাবনা কীভাবে তৈরি করা যায় তাও আলোচনা করে মূল তথ্যগুলো খাতায় নোট রাখো। এরপর নিচের নির্দেশনা অনুযায়ী নিজ নিজ খাতায় সবুজ প্রকল্পের জন্য প্রস্তাবনা তৈরি করে, তবে এই প্রকল্প যেন পরিবেশ বান্ধব হয় এবং এর মাধ্যমে পরিবেশের টেকসই সংরক্ষণ সম্ভব তা অবশ্যই বিবেচনায় রাখতে হবে। সমস্যার ক্ষেত্র: বিদ্যালয় ও আশেপাশের পরিবেশ, নিজ এলাকার কৃষি, বায়ু, বিদ্যুৎ, পানি, সৌর জ্বালানি শক্তি, স্থানীয় সামাজিক অর্থনৈতিক পরিবেশ, নিজ প্রতিষ্ঠানের পাঠাগার, বিজ্ঞানাগার, ক্যান্টিন। নিচের পয়েন্টগুলোর ধারাবাহিক উল্লেখ করে এককভাবে প্রকল্পটির জন্য একটি প্রস্তাবনা প্রণয়ন করতে হবে। প্রস্তাবনা তৈরির প্রথম অংশ। এক, নির্বাচিত সমস্যার বর্ণনা। যে সমস্যা সমাধানের জন্য প্রকল্পটি তৈরি করা হচ্ছে তার বিবরণ দিতে হবে। যৌক্তিকতা, কেন এই প্রকল্পটি নেওয়া হচ্ছে তার যৌক্তিকতা কারণ ব্যাখ্যা করতে হবে। প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ, এই প্রকল্পের সাথে জড়িত বিভিন্ন খাত ভিত্তিক পেশার নাম, দেশীয় এবং আন্তর্জাতিক শ্রমবাজারে উক্ত পেশার চাহিদা কেমন এবং উক্ত চাহিদা পূরণের জন্য কী ধরনের দক্ষতা অর্জন করা প্রয়োজন তা উল্লেখ করতে হবে। সম্ভাবনা তৈরির দ্বিতীয় অংশ, ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান। সমস্যাটি সমাধানের জন্য প্রকল্পের কী ধরনের প্রযুক্তি ব্যবহার করা হবে সেগুলোর নাম ও বর্ণনা, ব্যবহৃত প্রযুক্তির মধ্যে কোনগুলোর ভবিষ্যৎ নূতন প্রযুক্তি তা চিহ্নিত করতে হবে এবং এগুলোর মাধ্যমে কীভাবে সমস্যার সমাধান করা হবে তা সম্পর্কে বিজ্ঞানভিত্তিক ও যুক্তিনির্ভর প্রস্তাব উপস্থাপন করতে হবে। প্রকল্প কেন্দ্রিক সম্ভাবনা, নতুন পেশার দক্ষতা অন্বেষণ, প্রকল্পে যেসব প্রযুক্তি ব্যবহারের সম্ভাবনা দেওয়া হবে সেগুলোর সাথে জড়িত এবং ভবিষ্যতে সৃষ্ট হতে পারে এমন কয়েকটি পেশার নাম উল্লেখ, পেশার কী কী দক্ষতা প্রয়োজন হতে পারে, এর ইতিবাচক ঝুঁকিপূর্ণ দিক এবং উক্ত দক্ষতা অর্জনের উপায়গুলো ব্যাখ্যা করতে হবে। পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ণয়, টেকসই ও দূষণমুক্ত পরিবেশ নিশ্চিত করতে নির্বাচিত প্রকল্পের ভূমিকা উল্লেখ করতে হবে। সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা উপস্থাপন, এই প্রকল্পের স্থানীয় সমাজ ও মানুষের জন্য কী কী উপকার করবে তা বর্ণনা করতে হবে। অনুষ্ঠান সূচি, সবার তৈরিকৃত এই প্রকল্প সম্ভাবনা উপস্থাপন করার জন্য তোমাদের প্রতিষ্ঠানে কী কী ধরনের আয়োজন ইভেন্ট করা যেতে পারে, উক্ত ইভেন্টের জন্য একটি অনুষ্ঠান সূচি তৈরি করো। কাজটি সুন্দরভাবে সম্পন্ন করে জমা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। এখানে আমাদের প্রশ্নের আলোকে একটি প্রকল্প প্রস্তাবনা করতে হবে।